কর্নেল সমর্থক গোষ্ঠী। আমি এইখানে দীর্ঘদিন ধরে এই দক্ষিণে একটা স্কুল, উত্তরে একটা স্কুল, কোনো ছাত্ররা স্কুলে যেতে পারে না, এখানে গাড়ি চলাচল করতে পারে না। আমি কালাম মেম্বার, সামাদ মেম্বারের উদ্যোগে এখানে কর্নেল আজাদ সাহেবকে আমি জানানো হয়েছে। জানানোর পরে এই বাজিতপুর এখানে ফেকজুলিটের দোকান আছে, চার দোকান আছে, মুরব্বীরা এখানে অল টাইম বসে থাকে, এখানে পচা গন্ধ এবং কোনো গাড়ি ঘোড়া চলতে পারে না। সেই ক্ষেত্রে আমি জানানোর লগে লগে তিন ঘন্টার মধ্যে এখানে রাস্তার কাজ করে দেয়। আমি তাকে সমর্থন করলাম যেন সে একটা নমিনেশন পায়।
আজাদ কর্নেল মধুপুরের এই রাস্তাটা আপাতত আপাতত তিরিশ বছর ধরে আমরা নঙ্গি মাথা ফিরে না যাই, কে যাই না, ওজন নষ্ট হয়ে যায় গা। বাংলাদেশে এত গুণা মন্দির ম্যানেজার থাকতে আস্তে আবার থাকবো কে?
ঠিক
কোন জায়গায় আবার আছে?
ঠিক।
হ্যাঁ, এই জায়গায় কে আবার থাকবো? আমরা কি উড়ুলু থাই ভোট দেই না আমরা? আমরা কি এই দেশে না করলাম করে দেশে আমরা তার জন্য সমর্থন করলাম, হের নমিনেশন দেওয়া লাগবো।
সবাই খোকন মন্ডলের উদ্যোগে এই মাটি ফেলানোর।
এই বাজিতপুর জোসরার মোড় থেকে কি রাস্তা তোমাদের এটা? রহিম মামুরের বাড়ি পর্যন্ত মাঝে মধ্যেই বিভিন্ন জায়গায় কর্দমাক্ত, এখান দিয়ে যান যান চলাচল করতে পারে না, এমনকি পায়ে চলারও খুব অসুবিধা। হ্যাঁ, আমরা এই বৃষ্টি ভেজা দিনে আমরা এক মাস যাবৎ কষ্ট করতেছি। তো আমাদের এই কষ্টকে লাঘব করার জন্য এই লেফটেন্যান্ট কর্নেল আজাদ সাহেব যে উদ্যোগ নিয়েছেন, আমরা তাকে স্বাগত জানাই।
পার হইতেছি জোসনার মোড় থেকে বাজিতপুর মোড় পর্যন্ত। এই রাস্তাটা আমাদের খুবই অবহেলিত ছিল। আমাদের মা বোন ভাই বোনেরা এই যে রাস্তায় চলাচল করতে পারে না, বৃষ্টি হলে এখানে কাদামাটি পানি জমা হয়ে কর্দমাক্ত গর্ত হয়ে যাইত, কোনো যানবাহনে এখানে চলাচল করতে পারে না। এই রাস্তাটি আমাদের সম্মানিত আজাদ ভাই কর্নেল আজাদ সাহেব এই রাস্তাটা আমাদের করে দিয়েছেন, করতেছেন। ভবিষ্যতে যাতে ওনার আরো দীর্ঘায়ু কামনা করি, উনি যাতে আরো ভবিষ্যতে অন্য অন্য এলাকায় উন্নয়নমুখী কার্যক্রম এরকম করতে পারে এই আশাবাদ ব্যক্ত করে।
যে গাড়ির উপর দিয়ে পিছাবা ওই গাড়ির উপর দিকে এখানে মেরে যাবা পিছন দিকে।
হইলো মোড়, জোসনার মোড়। আপনি সাবেক মেম্বার ছিলেন, তাহলে উৎসাহিত হইলে এলাকার বাসী এলাকাবাসী তো খুশি হবো। এটা যেমন লেফটেন্যান্ট কর্নেল আজাদ সাহেবের পক্ষ থেকে এই মাটিগুলো ফালানো হইতেছে, আপনারা তার জন্য দোয়া করবেন।